এই সন্তানটার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ? হ্যাঁ। এরপর আর একটা সন্তান আছে, ওই সন্তানটা মার পেটের ভিতর থাইকা মা যখন হাসি দিত, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিত। সুবহানাল্লাহ কন না কেন? এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সন্তানটা মার পেট থেকে জবাব দিত, মা হাসি দিত আর সন্তানটা পেটের ভিতর থেকে জবাব দিত? ওই সন্তানের মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি, তিনি হলেন উম্মুল খায়ের ফাতেমা। আর যে সন্তানটা পেটের ভিতর থেকে হাসির উত্তর দিতেন তিনি হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা। আরে তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, হায় তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ কয় না রে? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা। যেজনে গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজনে গৌসুল আজম সেজনে বাগদাদওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও সাতবাড়িয়ার বন্ধু, মাদার জাত অলি, কি অলি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে মাদার জাত অলি, তার প্রমাণ দেওয়া লাগবে। তিনি যখন ভূমিষ্ঠ হলেন, মার স্তনের মধ্যে মুখ লাগায় না, ও মা দিনে পান করতে পারি না, তুমি কি জানো না রমজান মাস চলছে? আরো বড় করে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় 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 হায়। আমার বাবারা, তিনি মাদার জাতলি। শৈশবে ওনার অনেকগুলো কারামত লক্ষ্য করেছি, কিতাবের মধ্যে পড়েছি আর দেখেছি। মা যখন সন্তানটার মক্তবের মধ্যে পাঠিয়ে দিল, মা বলে, উস্তাদ বলে, সন্তান তুমি পড়ো। সন্তান বলে, আমি পারি। সুবহানাল্লাহ কইতেন না? এবার উস্তাদ জিগাই, তোমারে কে শিখাইলো? কয়, কেউ শিখাই নাই, আমি শুইনা শুইনা শিখছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা ওসমান হারুনি, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা ওসমান হারুনি, শেখ।